তো বর্তমানে aadhaar card কিন্তু একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, যে ডকুমেন্ট আপনার কাছে না থাকলে আপনি কোনো রকম কাজ করতে পারবেন না, বিশেষ করে সরকারি কোনো প্রকল্পে আপনি আবেদন করতে পারবেন না। তাছাড়া যাবতীয় কাজ করতে গেলে কিন্তু aadhaar card প্রয়োজন হয়। তো প্রতিনিয়ত কিন্তু আধারের নতুন নতুন আপডেট আসতে থাকে, আর ইতিমধ্যেই কিন্তু প্রত্যেকের ফোনে UIDAI এর তরফ থেকে অর্থাৎ আধারের তরফ থেকে কিন্তু একটি SMS পাঠানো হচ্ছে, যে SMS এর স্ক্রিনশট আপনারা পাশে দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো যে আধারের নতুন SMS যাদের ফোনে এসছে বা যাদের কাছে এসছে তাদের কি করতে হবে, অর্থাৎ আধারে কি পরিবর্তন করতে হবে। যদি আপনারা SMS পাওয়ার পরেও এই কাজটি না করেন তাহলে আপনারা কোন কোন সমস্যার সম্মুখীন হবেন। তো ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন সব রকম আপডেট সবার আগে পেতে। তো চলুন শুরু করি। তো আপনারা পাশে দেখতে পাচ্ছেন যে SMS, সেটা হলো texting with UIDAI SMS and MMS। তো your Aadhaar is valid till 1 February 2024, অর্থাৎ আপনার aadhaar card টি ভ্যালিড আছে 1 ফেব্রুয়ারি 2024 পর্যন্ত। Please update the biometric free of cost at the nearest Aadhaar centre UIDAI। অর্থাৎ এখানে কিন্তু বলা হচ্ছে আপনার aadhaar card টি ভ্যালিড আছে 1 ফেব্রুয়ারি 2024 পর্যন্ত, প্লিজ আপডেট বায়োমেট্রিক, অর্থাৎ বায়োমেট্রিক আপডেট করতে বলছে। তো এবার বলছি কাদের কাছে এই SMS আসবে। প্রত্যেকের কাছে যাবে, কিছুদিনের মধ্যে কিন্তু প্রত্যেকের কাছে যাবে, কারণ প্রত্যেকের বাড়িতে বাচ্চা আছে। যাদের 5 বছর বয়সে aadhaar card করা হয়েছিল, অর্থাৎ যে বাচ্চাদের 5 বছর বয়সে aadhaar card তৈরি করা হয়েছিল, আপনারা প্রত্যেকেই দেখেছেন যে 5 বছর বয়সে কিন্তু বায়োমেট্রিক হয় না। সেক্ষেত্রে বাচ্চার aadhaar কার্ডের ক্ষেত্রে বাবার ডকুমেন্ট বা গার্জিয়ানের ডকুমেন্ট দিতে হয়। এবার যে বাচ্চার 5 বছর বয়সে aadhaar card হয়ে গেছে, সেই বাচ্চা যখন 15 বছর বয়স সম্পূর্ণ করবে, অর্থাৎ কমপ্লিট করবে, 15 বছর বয়সে যখন পড়বে, তখন কিন্তু তাকে বায়োমেট্রিক আপডেট করতে হবে। বায়োমেট্রিক আপডেট না করলে কিন্তু আপনার aadhaar কার্ডটি ইনভ্যালিড বা ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। তো সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে যে your Aadhaar is valid till 1 February 2024, অর্থাৎ আমার ক্ষেত্রে কিন্তু 1 ফেব্রুয়ারি 2024 এসছে, আপনার ক্ষেত্রে হয়তো 26 আসতে পারে, 22 আসতে পারে, আপনার ক্ষেত্রে 23 আসতে পারে। অর্থাৎ যে তারিখে বা যে বছরে আপনার মেয়ের বা ছেলের বা বাচ্চার 15 বছর কমপ্লিট হবে, 15 বছর কমপ্লিট হওয়ার পরেই কিন্তু আপনাদের SMS আসবে, অর্থাৎ your Aadhaar is valid till এত তারিখ বা এত সাল, please update the biometric free of cost। অর্থাৎ বায়োমেট্রিক কিন্তু পুরোটাই ফ্রি। আপনি নিয়ারেস্ট যে আধার সেন্টার আছে সেই আধার সেন্টার থেকে আপনার বাচ্চার বা যাদের বায়োমেট্রিক এখনও পর্যন্ত হয়নি, আধারের বায়োমেট্রিক হয়নি, তারা কিন্তু খুব সহজেই বায়োমেট্রিক করিয়ে নেবেন, না হলে কিন্তু আপনার aadhaar কার্ডটি ব্লক বা নষ্ট হয়ে যেতে পারে। তো এই নিয়ে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে কোনো রকম আপডেট দেয়নি, শুধুমাত্র SMS এর মাধ্যমে জানিয়েছে। আপনারা পাশে ফুল SMS দেখতে পাচ্ছেন। তো এটা পাঠিয়েছে UIDAI, যদিও অফিসিয়াল ওয়েবসাইটে এখনও পর্যন্ত কোনো রকম এই বিষয়ে আপডেট দেয়নি। আপডেট আসলে অবশ্যই জানাবো।
আর আপনাদের কাদের কাদের এই SMS এসছে, অর্থাৎ UIDAI এর তরফ থেকে কাদের কাদের এই SMS এসছে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি আপনার কাছে এই SMS আসে UIDAI এর তরফ থেকে, তাহলে আপনি কি করবেন, আপনার নিয়ারেস্ট যে আধার সেন্টার আছে সেখানে গিয়ে আপনার বাচ্চার হোক বা আপনার হোক, যাদের বায়োমেট্রিক হয়নি তারা অবশ্যই আধার সেন্টারে গিয়ে নিজের বায়োমেট্রিক আপডেট করে নেবেন, তাহলে কিন্তু আপনার আধার কার্ডটি ভ্যালিড থাকবে, না হলে কিন্তু ইনভ্যালিড অথবা ডিঅ্যাক্টিভেট হতে পারে। তো এটাই ছিল বিস্তারিত, অর্থাৎ আধারের নতুন আপডেট। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।